অনুষ্ঠিত হল পুরাতন মালদার ঐতিহ্যবাহী গম্ভীরার বড় তামাশা বৃহস্পতিবার বিকেলে আনুমানিক চারটে থেকে এই পুরাতন মালদার এলাকায় এই গম্ভীরার বড় তামাশার চিত্র ধরা পড়ে আমাদের ক্যামেরায় প্রতি বছরই চৈত্র সংক্রান্তির এই শেষ সময় এই গম্ভীরা অনুষ্ঠিত হয়ে থাকে তিন দিন ধরে চলতে থাকা এই গম্ভীরা আজ অর্থাৎ অন্তিম দিনে ছদ্মবেশ ধারণ ও রাত্রিকালীন গম্ভীরার মধ্য দিয়ে সমাপ্তি হয় আর ছদ্মবেশ ধারণ প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হয় অংশগ্রহণ সংশ্লিষ্ট এলাকার শিল্পীরা এই গম্ভীরায় ছোট খুদে শিল্পী থেকে শুরু করে বয়স্ক শিল্পীরাও অংশগ্রহণ করে থাকেন আর এই দেখতে মানুষচন্দের ঢল নামে বিভিন্ন ধরনের সাজের মধ্য দিয়ে অংশ নিতে দেখা যায় শিল্পীদের পাশাপাশি এদিন পুরাতন মালদা পৌরসভার তরফেও এই গম্ভীরার তরফে বিভিন্ন ধরনের সহযোগিতার হাত বাড়িয়ে দেন এবং এদিন খোদ গম্ভীরা শিল্পীদের উৎসাহিত করতে উপস্থিত হন চেয়ারম্যান কার্তিক ঘোষ এছাড়াও সঙ্গে ছিলেন বারো নম্বর ওয়ার্ড কাউন্সিলর বিভূতিভূষণ ঘোষ উপস্থিত ছিলেন সাত নম্বর ওয়ার্ড কাউন্সিলর সহ অন্যান্যরা অন্যদিকে নবান্ন ওয়েলফেয়ার সোসাইটির তরফে গম্ভীরা শিল্পীদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন কমিটির কর্মকর্তারা এদিন উপস্থিত হয়েছিলেন এই ওয়েলফেয়ার সোসাইটির সভাপতি কৌস্তুরী দেব ঘোষ আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে করে ফলো দিন থেকে লোক এসেছিল ব্যাংকের থেকে লোক এসেছিল তোকে নাকি ব্যাংকে যোগাযোগ করতে বলেছে বুঝলি তোর নাকি দু চার মাসের লোন নাকি বাকি আছে আমি সনাতন গোস্বামী পাইছিলাম জানি জানেন আপনারা জানেন কিছু বছর আগে বাড়া আমার মন্দিরের সামনে আমি আমাদের মালদা জেলার লোক সংস্কৃতির বাহক হচ্ছে আমাদের এই ঘুমিরা এবং আমাদের এই পুরাতন মালদা শহরে একটা সুপ্রাচীন এবং লোক একদম প্রিয় এই এই ঘুমিরা উৎসব আমরা প্রতি বছরই পালন করে থাকি আর এই গম্ভীরা উৎসব আমরা দেখেছি প্রতি বছরে আমরা দেখেছি যে চোদ্দ সংক্রান্তি থেকে আরম্ভ করে বৈশাখ মাস জুড়ে এই গম্ভিরাটা অনুষ্ঠিত হয় এবং ভূমিরা কথাটির অর্থই হচ্ছে আমরা জানি যে মহাকাল বা অর্থাৎ শীত এবং শীতকে আমরা বিভিন্ন আমাদের সমাজের যে সমস্যা আমাদের দৈনন্দিন যে যে সমস্যাগুলো আছে সামাজিক বলুন রাজনৈতিক বলুন আর্থিক দিক দিয়ে বলুন বিভিন্ন ধর্মীয় সামাজিক থেকে আরম্ভ করে সমস্ত সমস্যা আমরা শিবের কাছে বিভিন্ন গানের মাধ্যমে আমরা নিবেদন করি এবং শিবকে আমরা নানা বলে সম্বোধন করি এবং শিব সেই পথটা আমাদেরকে দেখিয়ে দেয় যে আগামী দিনে যে আমাদের যে চলার পথটা যে সামাজিকভাবে যে আমরা কীভাবে চলবো এবং যে সমস্যাগুলো রাজনৈতিক বলুন সামাজিক বলুন আর্থিক বলুন যে সমস্যাগুলো সেই সমস্যাগুলো শিব সমাধানের পথ তিনি দেখিয়ে দেবেন তো এইটা একটা বড় উৎসব সেই উৎসবকে আমাদের ওরমালদা পৌরসভায় আজকে রাত ভরে এই উৎসবটা চলবে এবং সেখানে অসংখ্য মানুষ এখানটায় বিভিন্ন ধন বিভিন্ন মানুষ এখানটায় পার্টিসিপেট করেছে এখানে ছোট থেকে আরম্ভ করে বৃদ্ধ থেকে আরম্ভ করে যুবক যুবতী আপনার মধ্যবয়স্ক সকলে এখানটায় পার্টিসিপেট করে এখানটা একটা এই গম্ভীরাকে নিয়ে একটা সুন্দর একটা আনন্দ এবং সুন্দর একটা মাদকতা একটা এই গম্ভীরার মধ্যে পাওয়া যায় এবং আমরা এই গম্ভীরাকে আরও উৎসাহিত করার জন্য এই সংস্কৃতিকে আরও উৎসাহিত করার জন্য আমরা বিভিন্ন কম্পিটিশন করি এবং কম্পিটিশনের মাধ্যমে যারা পার্টিসিপেট করেছে তাদেরকে আমরা পুরস্কৃত করি এবং চারটা বিভাগে আমরা ভাগ করি এবং সমস্ত যারা পার্টিসিপেট করে এবং যারা ভালো পারফরমেন্স দেয় এবং তাদেরকেও আমরা ই করি এবং তার সঙ্গে সঙ্গে যারা দেখা গেছে যে শুধুমাত্র অংশগ্রহণ করে তাদেরকেও আমরা পৌরসভার পক্ষ থেকে উৎসাহিত করি এবং আমি আপনাদের মাধ্যমে সকলকে আমার আন্তরিক প্রীতির শুভেচ্ছা জানাবো এবং সকলকে আহ্বান করব আসুন যে ওল ওলমালদার যে ঐতিহ্যবাহী যে গম্ভীরা লোক সংস্কৃতি যে এবং জনপ্রিয় যে গম্ভীরা আসুন এই গম্ভীরা শুরু হয়েছে আপনারা এখানটায় আসুন সেখানকার গম্ভীরা যারা শিল্পী তাদেরকে উৎসাহিত করুন এবং এখানটায় যে এখানটায় সার্বিকভাবে আপনারা এই এই গম্ভীরায় অংশগ্রহণ করে এই আহ্বান আপনাদের কাছে করছে